যার নাম দেলোয়ার হোসেন সাইদি। আমার রাগ লাগে যে আমাকে এই এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে।
কোনো দোষ না করে বছরের পর বছর আল্লামা দেলোয়ার হোসেন সাইদীকে কারাগারে বন্দী রাখার পিছনে সবথেকে বেশি কলকাঠি নেড়েছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক।
ভাইদের খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
খুনি শেখ হাসিনা কিভাবে নির্মমভাবে হত্যা করেছিলেন, জবাই করেছিলেন, সেই বিষয়টির বর্ণনা এখন আমরা পাচ্ছি।
জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আনসার, যুদ্ধাপরাধীদের।
আমি রাজাকার নই, আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করবে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কথায় আছে সত্য কখনো চাপা থাকে না। অবশেষে কিন্তু আসল সত্যিটি প্রকাশ হলো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যাকে বাংলার কোটি কোটি মানুষ কোরআনের পাখি বলে সম্বোধন করতেন, সেই কোরআনের পাখিকে নিজ হাতে হত্যা করেছে শেখ হাসিনা। দর্শক মণ্ডলী, আইনমন্ত্রী আনিসুল হক রিমান্ডের পঞ্চম দিনে এ সকল তথ্য কিন্তু সরাসরি স্বীকার করেছেন। কথা না বাড়িয়ে এ সম্পর্কিত আমাদের হাতে কয়েকটি ভিডিও রয়েছে, এক এক করে সম্পূর্ণ ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
নাম দেলোয়ার হোসেন সাইদি। আমার রাগ লাগে যে আমাকে এই এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে।
কোনো দোষ না করে বছরের পর বছর আল্লামা দেলোয়ার হোসেন সাইদীকে কারাগারে বন্দী রাখার পিছনে সবথেকে বেশি কলকাঠি নেড়েছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বিনা দোষে কারাবাস এবং কারাগারের আচমকা দেলোয়ার হোসেন সাইদীর মৃত্যুর পিছনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তিনি। শেখ হাসিনা দেশত্যাগ করার পর দেশত্যাগ করতে পারেননি এই কুলাঙ্গার। তেরো আগস্ট সদরঘাট এলাকার একটি নৌকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। দর্শক, মাওলানা দেলোয়ার হোসেন সাইদীর সাথে নির্মম অন্যায় অবিচারের জন্য আনিসুল হকের শাস্তি হোক কে কে চান এবং কি কি শাস্তি চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। জানা যায় গ্রেপ্তারের পর পাগলের মতো আচরণ করছে আনিসুল হক। পুলিশ যাই জিজ্ঞেস করছে উত্তর না দিয়ে শুধুই হাসছে। তার এমন পরিণতি আল্লাহর গজব বলে মনে করছেন মানুষ। দিনের পর দিন সাধারণ মানুষ, বিশেষ করে হুজুরদের প্রতি আইন প্রয়োগ দেখিয়ে জুলুম নির্যাতন করে আসছিলেন আনিসুল হক। শুধু তাই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাইদীর মৃত্যুর পর সংবাদ সম্মেলনে সাইদীর নাম উচ্চারণ করতে গিয়েও অপমান করেছিলেন কুলাঙ্গার আনিসুল হক।
যার নাম দেলোয়ার হোসেন সাইদি, তিনি প্রথম দিন অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। আমার কষ্ট লাগে, আমার দুঃখ লাগে, আমার রাগ লাগে যে আমাকে এই এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে। But even then let me clarify the situation.
দুই হাজার চোদ্দ সালে আনিসুল হক শেখ হাসিনা সরকারের আইনমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর একই বছর চব্বিশ আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাইদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। এরপর থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত কারাগারে ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে মোট বিশটির বেশি মিথ্যা অভিযোগ করা হয়েছিল, যার মধ্যে ছিল হত্যা, গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ বিভিন্ন মিথ্যা অভিযোগ। কিন্তু এসব অভিযোগের প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী ছিল না। বিভিন্ন জায়গা থেকে টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যাকে সত্য প্রমাণ করেছে আদালতে। দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষীদের মধ্যে একজন ছিলেন পিরোজপুরের মাহবুব হাওলাদার। স্থানীয় আওয়ামী লীগ নেতা হওয়ায় মুক্তিযুদ্ধ না করেই মুক্তিযুদ্ধের কমান্ডো হিসেবে পরিচিত রয়েছে তার। স্থানীয় মানুষের কাছে টাউট বাটপার হিসেবে বেশ পরিচিত মাহবুব হাওলাদার।
মাহবুবের আব্বা আমাদের একই ভাই, মাহাবুর কোনো ওই তো কোনো রকম খাই লয়, ওই ওইটা উঠে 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 খায়। এখন তো বেশ ভালো চলে, এখন কমান্ডারিতে পয়সা পায়, হাজার হাজার টাকা পায়, এক দুই হাজার টাকা না।
এরা তো আবার ওই আওয়ামী লীগের দল টল করে, তারপর আমি কি করছে, হ্যাঁ এবার তো এই এই একমতও না।
এছাড়া মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিরুদ্ধে দায়ের করা মিথ্যা অভিযোগগুলোর মধ্যে আরেকটি অভিযোগের সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালী, যাকে আদালতের গেট থেকে তুলে নিয়ে যায় তৎকালীন আওয়ামী লীগ সরকারের গুন্ডাবাহিনীরা।
আমি তারই একজন সাক্ষী ছিলাম। আমি তার পক্ষে সাক্ষী দিতে আমি ঢাকায় গেছি, কোর্টের সামনে দিয়ে আমি অবরণ হয়ে গেছি। আমি দীর্ঘ যাই, আমি ঢাকারই আশেপাশে ছিলাম দীর্ঘ আপনার তিন মাসে তেরো দিন কম। ওইখান দিয়ে আপনার নিয়ে যায় চক্ষু বানিয়া নিয়ে যায় আপনার কোথায় নিয়ে যায় তা আমি জানি না। এরপর যাই লামাইতে লামাইতে মানে নিয়ে গেল। আমি সীমান্তে যাইতে যে বৈকারি বর্ডার, আমার খুব রকম মাইর দিতেছে। দেওয়ার পরে আমি স্বরূপনগর থানা দিয়া বসিরহাট কোর্ট বা জেল, ওইখান দিয়ে একটা দমদম কারাগারে দীর্ঘ যাই আমি পাঁচ বছর আমি কারাগারে বন্দী ছিলাম। এই সেখান দিয়ে অবমুক্ত হয়ে আমি আসার পরে আমি বাংলাদেশে আসি, মানে খুব ভয়াবহ ব্যাপারে আমি আছি। আমি নিরাপদ চাই।
আপনি তাহলে তার বিরুদ্ধে সাক্ষী দেননি?
দিই নাই, আমি সাইদির আমি সাক্ষী দিই নাই আর কি। আমি আজ সকাল দশটায় তারাই জানা যায় আমি আসছি। সে আমার ভালো লোক, সে দুইটা সে এমপি ছিল, এই জন্য আমরা মায়ের কোলে যেরকম বসবাস করে ওইরকম আমরা বসবাস করছি যখন সে দুইটা এমপি ছিল।
মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে বাংলাদেশের বড় বড় ইসলামিক চিন্তাবিদদের রাজাকার তকমা দিয়ে এভাবেই অন্যায়ভাবে বিচারের মুখোমুখি করে আওয়ামী লীগ সরকার, যাদের মধ্যে অনেককেই ফাঁসি দিয়েছিল। তবে বারবার দেলোয়ার হোসেন সাইদীকে ফাঁসির পরিকল্পনা করলেও বাংলাদেশের মুসলমানদের প্রতিবাদে তা সম্ভব হয়নি। দুই হাজার চোদ্দ সালে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় মাওলানা দেলোয়ার হোসেন সাইদীকে। যাবজ্জীবন কারাদণ্ড দিয়েও শান্ত হয়নি আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা দেলোয়ার হোসেন সাইদীকে হত্যার পরিকল্পনা করতে থাকে, যার ইঙ্গিত পাওয়া যায় সাবেক বহিষ্কৃত তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের এই বক্তব্য থেকে।
এই দেলোয়ার হোসেন সাঈদীর তার বিচার কার্যক্রম শেষ হয়েছে, তাকে এভাবে বছরের পর বছর এই কারাগারে রেখে তাকে ভরণ পোষণ দিয়ে আদর আপ্যায়ন করে কি মানেটা কি? আমি এটা এই জিনিসটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। এবং কোনো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের সন্তান এবং এই বাংলাদেশের আমি বলবো যে কিছু মানুষ ছাড়া যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে তারা কেউই চায় না এই রাজাকারটাকে এইভাবে এই কারাগারে সুন্দরভাবে আদর আপ্যায়ন করার কোনো মানে হয় না। এর বিচার হওয়া উচিত। প্রশ্ন করবেন হয়তো তাহলে আপনি করেন, আমি কেমনে করবো, এটা আইনমন্ত্রী মহোদয় ছাড়া তো করতে পারবো না, আদালত ছাড়া তো হবে না। তো এই জন্য আমি আজকে বলতে চাই এই বিষয়টা নিয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত।
আওয়ামী লীগের এই এমপির বক্তব্যে স্পষ্টত তারা চাইছে না দেলোয়ার হোসেন সাইদি কারাগারে থাকুক, আর তারা দেলোয়ার হোসেন সাইদীকে মুক্তি তো আরও আগিয়ে দিবে না। তাহলে তারা পরিকল্পনা করেছিল সাইদীকে হত্যা করার, আর এজন্যই বেছে নিয়েছিলেন চোদ্দ আগস্টকে, কারণ পনেরো আগস্ট শেখ হাসিনা তার পরিবারকে হারানোর শোক বয়ে বেড়াচ্ছেন। তাই বাংলাদেশের মুসলমানদেরকে চোদ্দ আগস্ট শোকের কষ্ট দিয়ে পৈশাচিক আনন্দ পেতে পরিকল্পিতভাবে দেলোয়ার হোসেন সাইদীকে হত্যা করে আওয়ামী লীগ সরকার, যার প্রতিফলন দেখা যায় সাইদি সাহেবের মৃত্যুর পর তার ভক্ত অনুরাগীদের মধ্যে।
আমি যেটা নিজের চোখে দেখা, তার ফ্যামিলি, তার ছেলে, তৃতীয় ছেলে মাসুদ ভাই মনে হয় কালকে অনেক রিকোয়েস্ট করেছে এখানে থাকার জন্য, পুলিশ প্রশাসন তাকে থাকতে দেয়নি, তাকে সে তার সারা অনেক রাত পর্যন্ত ওয়েট করেছে, এবং কি তার গার্জেন সহকারে আজকে থাকতে চেয়েছে। আমরা সাধারণ জানি যে সাধারণ বন্দিরাও যদি হাসপাতালে ঢাকা মেডিকেল যে কোনো জায়গায় ভর্তি হলে তার ফ্যামিলি সহকারে এসে থাকে, এটা তার দায়িত্ব। কিন্তু আজকে পর্যন্ত একটু আগে তার ফ্যামিলির একজনকে মাত্র একজনকে ঢুকতে দিচ্ছে, এটা তো ভাই কোনো কথা না।
কাশিমপুর যখন আপনার কালকে সাড়ে মানে আটটার দিকে আটটার দিকে তার ব্যথা অনুভব করছে, জেল কর্তৃপক্ষকে জানাইছে, জেল কর্তৃপক্ষ কোনো মোটেও কোনো ই হয় নাই, কোনো কর্তৃপক্ষ করে নাই। যখন দুবারে তার ব্যথা তীব্রতর, তখন জেল কর্তৃপক্ষ কর্ণপাতে নিয়ে প্রথম নিয়েছে ওই একটা হাসপাতালে, ওই নগি সগি হাসপাতাল, তারপর আনছে ওই তাজউদ্দিনে, তারপর আনছে এই যে না কেন্দ্রীয় কারাগার ওই যে কাশিমপুর, এরপর আনছে এই দশটায়, এর আগে শেষ রক্তক্ষরণ হয়েছে, টিস্যু নষ্ট হয়েছে, সব কিছু শেষ, ধাক্কাই মাকে সব করিয়ে এই নিয়ে এরপর রাখছে অবজার্ভে, তারপর পরিবারের পরিজনের লোকদের একটু দেখতে দেবে, তাও দেখতে দেয় নাই।
সাইদি সাহেবের মৃত্যুর পর তার লাশ নিয়েও রাজনীতি করে আওয়ামী লীগ। ঢাকায় দেলোয়ার হোসেন সাইদির জানাজা পড়তে দেয়নি আওয়ামী লীগ প্রশাসন, যার পর পুলিশের গুলিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের রণক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনার পর অনেক আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীদের দলত্যাগ করার কথা শোনা যায়। এর মধ্যে এই বৃদ্ধ লোকটি শেখ মুজিবুর রহমানের আমলে আওয়ামী লীগ করা একজন আওয়ামী লীগ নেতা হয়েও দলত্যাগ করে জামাত ইসলামে যোগ দেন।
আওয়ামী লীগ করতাম সত্তরে থেকে শেখ সাহেবের নির্বাচনে প্রচারণা করছি, সত্তর সত্তরের নির্বাচনে পঁচানব্বই পার্সেন্ট ভোট শেখ সাহেব পেয়েছেন। আমি রাজনীতির সাথে এতদিনই ছিলাম, যখন আমার আল্লাহ রাসুলকে নিয়ে ভারত কূটনীতি করলো তখন আমার শেখ হাসিনা সরকার।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু আইনমন্ত্রী আনিসুল হক সম্পর্কিত, তার পাশাপাশি শেখ হাসিনার অনেক কুকর্ম নিয়ে দেলোয়ার হোসেন সাইদীকে কিভাবে হত্যা করা হয়েছিল সেই সংক্রান্ত প্রতিবেদনগুলো দেখে এসেছেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এক বছর আগে দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট রাতে হাস্যোজ্জ্বল চেহারায় সম্বলিত দেলোয়ার হোসেন সাইদি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদীকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় হার্ট অ্যাটাকের কথা বলে, এবং সেখানে এই হাস্যোজ্জ্বল সাইদি হঠাৎ করেই দুই ঘন্টা পরেই খবর আসলো তিনি আর নেই। এটা কিন্তু কোটি কোটি বাংলার কোটি কোটি সাইদি ভক্ত মেনে নিতে পারেনি, আজও তাদের মনে রহস্য রয়ে গেছে। এবং যে ডাক্তার তাকে চিকিৎসা করেছিল সেই ডাক্তারকে নিয়ে কিন্তু প্রশ্ন ছিল। তিনি অত্যন্ত আহ এক কথায় বলতে গেলে দেলোয়ার হোসেন সাইদীকে মারার জন্য যা যা করণীয় সবকিছু করেছিলেন এবং এ নিয়ে তাদের ফোন রেকর্ড থেকে শুরু করে অনেক চাঞ্চল্যকর তথ্য কিন্তু অনেক আগেই বেরিয়েছিল। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকার কারণে অনেকেই এই বিষয়গুলো নিয়ে মুখ খুলতে পারেনি, অনেকেই এই বিষয়গুলো নিয়ে কথা বলার দুঃসাহস দেখাতে পারেনি, যার ফলশ্রুতিতে কিন্তু বিষয়গুলো ধামাচাপা পড়েছিল। হঠাৎ করে যখন শেখ হাসিনা ক্ষমতা থেকে পদত্যাগ করে চলে গেল দেশ ছেড়ে, তখন কিন্তু এই বিষয়গুলো এক এক করে উঠে আসতে শুরু করেছে এবং দেলোয়ার হোসেন সাইদীকে কিভাবে, কেন এবং কোন কারণে হত্যা করা হয়েছিল সবকিছুই কিন্তু এখন জাতির সাথে জাতির সামনে উন্মোচিত হতে শুরু করেছে। দর্শক মণ্ডলী, আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন সেই সম্পর্কিত আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আল্লামা দেলোয়ার হোসেন সাইদির এই অবস্থার পিছনে যারা দায়ী তাদের কি শাস্তি চান সেটিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই bd news twenty four চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।